আসসালামু আলাইকুম, Showrav and Brother's steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মৌলভীবাজার বড়লেখা থানায় জনাব সাদ সাহেবের বাড়িতে। সাদ সাহেব দুবাই থেকে তার বাড়ির জন্য কিছু মালামালের অর্ডার আমাদের কাছে করে, আর ইতিমধ্যে আমরা এই মালগুলো নিয়ে এসেছি এবং মালগুলো ফিটিং করাও হয়ে গেছে। তো সেই সকল মালামালের একটা রিভিউ তৈরি করব। তো প্রথমে যদি আমার পিছনে দেখাই, একটি কেসি গেট রাখা আছে, যার উচ্চতা রয়েছে সাত ফিট এবং পাশে রয়েছে সাত ফিট, টোটাল হচ্ছে উনপঞ্চাশ স্কোয়ার ফিট। আর এই মালগুলো কিন্তু বিএসআরএম মাল দিয়ে তৈরি করা হয়েছে। তাদের কাছ থেকে দেখাই দেখবে তোমার বিভিন্ন জায়গায় কিন্তু বিএসআরএম এভাবে লেখা থাকবে এবং কিন্তু বিএসআরএম আপনারা ক্লিয়ারভাবে দেখা লেখা দেখে আপনারা ক্রয় করতে পারবেন। এবং এই কেসি গেটে তৈরি করা হচ্ছে তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে, এবং এই যে পাতিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বা এই কেসিগুলো কিন্তু আমরা তিন মিলি এক ইঞ্চি মাল ব্যবহার করেছি। এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে উপরে কিন্তু আমরা বেয়ারিং দিয়েছি, উপরে চ্যানেল দেখতে পাচ্ছেন, চ্যানেলের মাধ্যমে বেয়ারিং দিয়েছি এবং নিচে কিন্তু চাকা আমরা ব্যবহার করেছি এবং নিচে আমরা শীট দিয়ে আটকিয়ে দিয়েছি যাতে নিচ দিয়ে কোনো ইঁদুর, বিড়াল বা কোনো তেলাপোকা কোনো কিছু প্রবেশ না করতে পারে। তো বেয়ারিং দেওয়ার দেওয়ার একটা সুবিধা হচ্ছে কি, সেটা আমি একটু দেখাবো। যদি একটু দেখাই তাহলে দেখতে পাবেন যে যদি এক হাতে একটু ধাক্কা দেয় ইজিলি ভাবে এভাবে খুলে যাবে, আবার যদি এভাবে এভাবে চলে আসবে, এত ইজিলি ভাবে চলবে যে আপনারা কখনো কল্পনা করতে পারবেন না যে কীভাবে এত ইজিলি ভাবে চলতে পারে। এটার কারণ হচ্ছে যে আমরা যখন উপরে জাপানি বেয়ারিং ব্যবহার করছি এই জন্য কেসি গেট অতি দ্রুত এবং ফাস্ট যে কোনো একটা বাচ্চা ইজিলি ভাবে খুলতে পারবে। তো আপনারা যদি এই ধরনের কেসি গেট নিতে চান, যদি দুই মিলি দিয়ে খরচ নিতে চান তাহলে খরচ পড়বে চারশো পঞ্চাশ টাকা করে, আর তিন মিলি দিনে খরচ পড়বে মাত্র পাঁচশো টাকা করে স্কোয়ার ফিট, এবং চার মিলি দিয়ে ছয়শো টাকার মাধ্যমে নিতে পারবেন। তো আমরা কিন্তু কেসি গেটে কালার করে দিই না, আমরা কিন্তু প্রাইমারি রং করে দিই। এবারে আলোচনা করবো ভাইয়ের গ্রিল নিয়ে, রুমের গ্রিল এবং বারান্দা গ্রিল নিয়ে আলোচনা করবো। তো আমরা আস্তে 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 ভাইয়ের রুমের ভিতরে ঢুকে যাই। তো এপাশে হচ্ছে বারান্দার গ্রিল এবং রুমের গ্রিল দেখতে পাবেন। তো ভাই একটু বারান্দার একটা ইউনিক ডিজাইন ব্যবহার করেছে এবং রুমে একদম থাই যে ডিজাইন, যেটা আমরা থাই ডিজাইন বলে থাকি সেই ডিজাইন ব্যবহার করেছে। এবং বিএসআরএম এ কিন্তু ভাইয়ের গ্রিলে কিন্তু বিএসআরএম স্কোয়ার বার ব্যবহার করা হয়েছে। বিএসআরএম আপনার লোগো দেখে নিতে পারবেন এবং প্রাইমারি রং করা হয়েছে এবং তিন ইঞ্চি গ্যাপ আছে, চারপাশে ঝালাই করে তিন ইঞ্চি গ্যাপ দিয়ে এই ধরনের গ্রিল নিতে পারবে মাত্র দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট বা একশো তিরিশ টাকা কেজির মাধ্যমে। তো প্রিয় দর্শক বন্ধু, এর পাশে দেখতে পারেন আরো একটি বেশ কিছু গ্রিল কিন্তু ভাই নিয়েছে এবং আরো কিছু গ্রিল আছে যেগুলো দেখাবো। বারান্দার গ্রিল, এই বারান্দার গ্রিলও কিন্তু তার তিন ইঞ্চি গ্যাপ এবং রুইতন ডিজাইন ব্যবহার করেছে। দেখতে পারেন যে বারান্দার রুইতন ডিজাইন দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা সবসময় চাবেন যে বারান্দাটা যেন একটু লোক উজ্জ্বল বা দৃষ্টিনন্দন হয়। তো যদি ভাই এই ধরনের ডিজাইন যে নিয়েছে, প্রতি স্কোয়ার ফিট খরচ করেছে মাত্র দুইশো চল্লিশ টাকা করে। আর যদি কেজি হিসাবে নিতে চান তাহলে প্রতি কেজি খরচ করে মাত্র দুইশো, প্রতি কেজি নিতে চান তাহলে কেজি হিসাবে প্রতি কেজি খরচ করে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে। এবং ভাইয়ের আরও কিছু দরজা নিয়েছে, যেটা হচ্ছে স্টিলের বক্স দরজা এবং অ্যাঙ্গেলের বক্স দরজা। সেই দরজাগুলো সম্পর্কে একটু আলোচনা করব।
আরে ওইখান থেকে ফোকাস করো, অ্যাঙ্গেলে দাঁড়াও, যাতে ওই দরজার মধ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এক পাল্লা দরজা, বক্স দরজা এবং চৌকাঠ বক্স দরজা রাখা। তো এখানে ষোলো গজের চৌকাঠ এবং দুই পাশে ডিজাইন, এটা কিন্তু পিছনের অংশ দেখতে পাচ্ছেন। আমরা এসএস এর হ্যাজবল ব্যবহার করেছি, এসএস এর হ্যান্ডেল, এসএস এর সিটকানি ব্যবহার করেছি। সাড়ে তিন ফিট বাই সাত ফিট ষোলো গজের চৌকাঠ, দুই পাশে ডিজাইন, দুই পাশে এসএস এর হ্যাজবল দিয়ে খরচ পড়বে এক একটি দরজা মাত্র তেরো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর যদি তিন ফিট বাই সাত ফিট হয়, এপাশে একটি দরজা রাখা আছে যেটা সাইজ তিন ফিট বাই সাত ফিট, এই ধরনের যদি দরজা নিতে চান তাহলে খরচ পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ষোলো গজের চৌকাঠ, দুই পাশে ডিজাইন এবং দুই পাশে এসএস এর হ্যাজবল দিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।